আসসালামু আলাইকুম। হাজির হয়েছি পাঁচ নম্বর কুমড়োবাড়িয়া ইউনিয়নের ঝাড়গ্রাম গ্রাম, ঝাড়গ্রাম থেকে। আমার এই কালু ভাই দীর্ঘদিন ধরে প্যারালাইজড এবং পোলিও রোগে আক্রান্ত। এনার জীবন বৃত্তান্ত আমি এটা শুনলাম, ভাই খুব গরিব দুঃখী মানুষ। আমার জানা মতে কালু ভাই একজন সাদা মনের মানুষ। সে পারলে কিন্তু রাস্তায় মানুষের দ্বারে হাত পাততে পারতো, কিন্তু সে রাস্তায় মানুষের দ্বারে প্লেট বা হাত পাতেনি। জীবন নির্বাহের জন্য সে একটা পাখি ভ্যান চালায়। এমত অবস্থা ভাই বলল যে ভাই আমার যদি একটা পাখি ভ্যানের ব্যাটারি বানা কেনার ব্যবস্থা করে দেন তাহলে আমি হয়তো একটু এগিয়ে যাবো। আমার বেশ কিছুদিন ধরে এই পাখি ভ্যানের ব্যাটারিতে ডিস্টার্ব। ভাই পাখি ভ্যানের এই ব্যাটারিটা কিনে দিলি ভাই হয়তো আবার জীবন নির্বাহ চালাতে শুরু করবে। ভাই কয় টাকা নেবে আপনার পাখি ভ্যানের ব্যাটারিটা?
এই ব্যাটারি মূলত যেটা আছে এই সাইডটা দেওয়ার পরেও হচ্ছে দোকানে আর সাইড এতে এই সাইডটা নেওয়ার পরে ওই সাইডটা আবার পনেরো হাজার নেবে।
এই সাইডটা আপনি দোকানে দেবেন, দিয়ে নিয়ে আর সাইডটা দেবে আপনার। দিলে কয় টাকা পড়বে? পনেরো হাজার টাকা। ভিউয়ার্স, প্রিয় ফেসবুকের ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আমি তো প্রায় ভাইদের পাশে এসে দাঁড়াই। আজকে আপনাদের কাছে একটা অনুরোধ যে এই ভাইয়ের জন্য হয়তো অনেকেই প্রবাসে থাকেন, বাইরের দেশে আছেন, আমার যে কোনো ভাই, আপনি আর ভাইয়ের বিকাশ নাম্বার আছে বা আমার মেসেঞ্জারে নক করলে আমি নিজে হাতে ভাইয়ের এই পনেরো হাজার টাকা দিয়ে ব্যাটারি কিনে দেবো আর এই ব্যাটারিটা লাগাবো, সেটাও আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা একটু হেল্প করবেন আমার এই কালো ভাইয়ের জন্য। কালো ভাইয়ের আমার খুব কষ্ট হচ্ছে যে একজন গরিব মানুষ, হ্যাঁ, যে এইভাবে ভাই একটু আপনি নেমে দেখাতে পারবেন যে ভাইদের, ভাই একটু নেমে দেখাবে যে কিভাবে কষ্ট করে সে চলে।
জি জি।
হ্যাঁ ভাই একটু নেমে দেখান।
আমি তো মূলত ভ্যানের পথে লাভ দিতে পারি না, মনে করেন যে এই বাড়ির থেকে এই বারান্দার থেকে উঠি আর বারান্দার থেকে নামি। হ্যাঁ,
থাক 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 ভাই, আর ভাইরা যা যা যাওয়ার দরকার নেই ভাই। আসলে আমরা বুঝতে পারছি ভাই প্রতিবন্ধী, ভাই প্রতিবন্ধী, আর এই প্রতিবন্ধী ভাইয়ের পাশে আপনারা এগিয়ে আসবেন, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমার একটু নক করবেন প্লিজ। বাইরের দেশে যারা প্রবাসে থাকেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আশা করি আমি যে ভাইয়ের জন্য আমি কিছু একটা করতে পারবো এবং আপনাদের মারফতে করতে পারবো। ভাই তাহলে
মূলত কথা হচ্ছে যে যারা প্রবাসী আমাদের দেশ থেকে যারা বাইরে আছেন তারা যদি একটু সাহায্য সহযোগিতার অনুভূতি আমার দিকে একটু চোখ তোলেন বা তাকান, আমি দিন দিন কর্মসংস্থানের দিকে এগিয়ে যেতে পারবো। আমার পরিবারে একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, প্লাস আমার স্ত্রী আছে, আমার মা আমার ভিতরে খায়, আমাদের মানে তিন ওয়াক্ত খাবার দাবার বা অসুখ বিসুখ সব কিছু একা আমাকে নিয়ন্ত্রণ করতে হয়। তারপর আমি ভিক্ষাবৃত্তি করতে চাই না বা করিও না। আমি এই পাখি ভ্যান আমার একটা গরু পুষানি নিয়ে পুষে পাইলাম, সেটা বিক্রি করে ভ্যানটা কিনেছি, পুরাতন ভ্যান।
ভাই ভাই খুব ভালো মানুষ, ভাই এক নামে শ্রীনগর প্রধান থেকে জাড়গা গ্রামে যে ভাইকে কালো নামে জিজ্ঞাসা করলে বাসায় দেখা দেবে, বাসাটা দেখা দেবে। আপনারা নিজে হাতেও দিয়ে দিতে পারেন, প্লাস আপনার বিকাশের মাধ্যমেও দিতে পারেন। ভাইয়ের একটা বিকাশ নাম্বার আমি আমার লাস্টে ভিডিও শেষে আমি একটা বিকাশ নাম্বার দেবো, ভাইয়ের নাম্বারই দেবো। ভাই আপনার বিকাশ নাম্বার আছে না?
জি, নগদে খোলা আছে না।
নগদ খোলা আছে, ভাইয়ের যে নগদ নাম্বারটা আছে নগদ নাম্বারটা আমি দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু পেজটা ফলো দেবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা। ও মানে কি হয়েছিল তাই বলতে চাচ্ছিল?
তারপরে পক্স হইল, মুখে আর পিঠে দুই জায়গায় পক্স।
পক্স হইলো, হওয়ার হ্যাঁ, পক্স হওয়ার পরে
পক্স হওয়ার পরে তারপরে বাগদায় শকুর নাম তো ছিল, ওর কাছে তেল পোড়া নিয়ে এসে দিয়ে ওই পক্স বসে গেল।
হুম হুম হুম
বসে যাওয়ার পরে ছেলে তখন আর দাঁড়ায় না, আর দাঁড়ায় হ্যাঁ, প্রতিবন্ধী।
আর হাত দাঁড়াতে পারে না, দুই পা প্যারালাইজড মতন, প্রতিবন্ধী। হ্যাঁ, ছোটোকাল থেকে প্রতিবন্ধী।
ওই জিনিসটা তদবির করতে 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 সবই শেষ, পরে আর ভালো হইল না।
ও হুম। উনি কি করে এই যে ভ্যানটা
এখন ওই ভ্যানটা নিয়ে ওই চালিয়ে বেড়াই, হ্যাঁ, জায়গায় দিনের পর চলে, কোনদিন ভাড়া হয় কোনদিন হয় না, এরকম।
চালিয়ে টালিয়ে বেড়ায় না? ও ও দিনপাত চলে মানে।